এখানে বিক্রি হচ্ছে কুল, পেয়ারা। তো মার বাপের বাড়ির মানুষ, তো মার আবার আনন্দ একটু বেশি।
আমার বাড়ি আসলে টুনু দিদিকে কিছুদিন আমার বাড়ি দাঁড় করায় রাখ।
দাঁড় করাই রাখবো। তো বার্থডে গিফট। তো বাথরুমটাকে সুন্দর করে ধোয়া মোছা করে একদম ক্লিন করে নিয়েছি। তো খোলার সঙ্গে সঙ্গে একটা সুগন্ধ। শুভ সকাল বন্ধুরা, আজ আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কদিন আবার একটু মনে হলো যেন গরম পড়ে গেছে, আজকে আবার একটু কিরম কিরম ঠান্ডা হাওয়া একটু আসছে আর শীত শীত করছে। তো এরকম পরিস্থিতি বাইরে, হালকা একটু রোদ্দুর এসছে এই সাইড দিয়ে। আর আরেকটা অবাক কাণ্ড তোমাদেরকে বলি, মায়ের কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এই দেখো সব রান্নাবান্না হয়ে গেছে। তার কারণ আজকে আমরা যাব মার্কেটে, আমি আর বাবু দুজনেই। তো কী সব রান্না করেছে একটু দেখি তো। বাঁধাকপি ঘন্ট, ভাত, আর কি ডাল টাল কিছু একটা করেছে হয়তো। হ্যাঁ, টমেটোর ডাল খুব ভালো লাগে আমার খেতে। আর আলু সিদ্ধ দিয়েছে মনে হয়, তার জন্য পেঁয়াজ ভাজা, এই রান্না। তো আজকে আবার একটু যেতে হয় মার্কেটে, বাবু আর আমি। তো সেই কারণেই আর কি মা ভোরবেলা উঠে রান্না বান্না একদম কমপ্লিট। কিষাণু যাচ্ছে স্কুলে, বাই বাই। তো বাবু স্কুলে দিতে যাচ্ছে, স্কুলে দিয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো, মা আবার যাবে স্কুলে। দেখো সে কদিন আগে হনুমানে খেয়ে একদম শেষ করে দিয়েছিল, তারপর আবার একটু মাথা একটু জাগিয়ে উঠেছে কয়েকটা, আর বাকি কিছু তো মরেই গেছে, এরকম অবস্থা।
তিন চারটা আসে, শালিক আসে, ওরা টের পেয়ে গেছে সবাই যে এখানে ভাত দেয়।
তো পাখির খাবার এইভাবে ভাত এখানে রেখে
এই যে গরম ভাত, কিষানুরে এক ভাতটা কিষানুকে খাইয়ে তারপরে এখন পাখিদের জন্য দিয়ে রাখলাম, ওরা আসবে খাবে ইচ্ছা মতো।
এই গাছে থাকে, আর এখান দিয়ে এসে এখানে এনে খায়, এই গাছেই ঘুরে ঘুরে বেড়ায় ওরা। তো আর এখানে ভাতটা মা দিয়ে দিল, সারাদিন ওই যখন খিদে পাবে তখন এসে টুকটুক করে খেয়ে দেখবে পরিষ্কার করে দিয়েছে। তো সাজগোজ করে রেডি। সেদিনকে এই পুজোতে গেছিলাম, ওই জামা প্যান্টগুলোই পরে নিলাম, কারণ আবার এটা পরে আবার ধুয়ে দিতে হবে, তো সেই জন্য আরেকদিন পরে মার্কেটে যাই, আসে আবার ধুয়ে দেবো ওখানে। নতুন জামা কাপড় একদিন পরেই ধুয়ে দেওয়াটা একটু কেমন কেমন লাগে। তো দুদিন পরলাম, পরে ধুয়ে দেবে, তারপরে তুলে রাখবো আবার। এই হচ্ছে প্ল্যান। তো চলো খেয়ে নিই, বাবু খেতে বসে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো আলু সেদ্ধ মাখিয়েছে, আর এই হচ্ছে খাবার। আর মুসুর ডাল দিয়ে টমেটোর তো দারুণ লাগে, খুব সুন্দর খুব সুন্দর।
তো সবাই আমরা রেডি, বাবু রেডি হয়ে গেছে, মা যাচ্ছে স্কুলে কিষানুর, তো কিষানুকে বাবু স্কুলে দিয়ে এসছে, আর আমি রেডি হয়ে গেছি। তো এই বাইকটা নিয়ে যাবো, একটু মোছামুছি করলাম, অনেকদিন মোছা হয় না, ভেতর দিয়ে নোংরা আছে এখনো, ধোয়াতে হবে। এই বাইকটা এখন সাহারা আমাদের, সবসময় এটা নিয়ে যাই।
আটটা বান্ধে দেবো, কমলা লেবু দারুণ মিষ্টি হবে।
এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, শান্তিপুর লোকালে এসে কালীনারায়ণপুর নামলাম। তো এখান থেকে ধরবো হচ্ছে গিয়ে কৃষ্ণনগর লোকাল। তো ফাঁকা স্টেশন, বেশ ভালো লাগে আসতে। তো বাবু বললো যে ফাঁকা ফাঁকা আছে গাড়িটা, ধরে নি, পর ওখান থেকে আবার ধরে নেবো কৃষ্ণনগর লোকাল, তাহলেই হয়ে গেল। তো এই হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। এই দেখো কত দোকান, এখানে বিক্রি হচ্ছে কুল, পেয়ারা। ব্যাগ এসে দৌড়ে দৌড়ে ব্যাগ নেয়, ব্যাগ তো কিছু আনিনি আজকে আমি।
কি এনেছো?
না না না, কিছুই আনিনি বাবা।
লুকাচ্ছে তুমি। কিছু এনেছো?
এ হে তো আস্তে আস্তে বেশ বেলা হয়ে গেছে, 2:30টার সময় ঢুকলাম, 3টের সময় কিষানুকে স্কুলে পড়তে দিয়ে আসলাম। এখন গেল কাল আমি নিচের বাথরুমটা মানে পরিষ্কার করে দিয়েছিলাম, তো বললাম মামিরা সব আসছে, সব দল ধরে, খুব খুশির খবর আর কি। তো যাই হোক, এবার ওই ওপরের বাথরুমটা একটু পরিষ্কার করছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মাও তো ওই কদিন ধরে শুধু পরিষ্কার পরিচ্ছন্নর তালেই রয়েছে। তো যাই হোক, এইসব ঘর টরগুলো ধোয়াধুয়ি মোছামুছি। তো সব অতিথিরা আসবে বলে সব ঘরটর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রান্নাঘরটাও রেডি করে নিয়েছে। এই রান্নাঘরেই কাল থেকে রান্নাবান্না হবে আর কি, কারণ উপরে গরম, আর সবাই তো উপরে যেতেও পারবে না ঠিকঠাক। আর এই ঘরটাও রেডি করেছে মা, এই ঘরটা রেডি করে রেখে দিয়েছে, এই ঘরেও শুতে হবে, অনেক বেশ কয়েকজন মানুষ তো, তো সেই কারণে। তো যাই হোক, এই ঘরটাও একদম বিছানা টিছানা করে রেডি করে দিয়েছে মা।
সেই বিকেলবেলায় আবার সেই ঝাড়ু, সকালবেলায় একবার বিকেলবেলায় একবার। তো এখানেও প্রচুর পাতা জমে গেছে, এখানেও একটু আগুনটা লাগিয়ে দিই, এই পুরো পাতাগুলো পুড়িয়ে দিতে হবে। ওই দেখো ওদিক দিয়ে এখানে কাঁঠাল গাছ আছে না, কাঁঠাল গাছের পাতা প্রচুর পড়ে, এখান দিয়ে পুরো কী অবস্থা হয়ে গেছে, ধুলো। তো পুকুর তো আস্তে আস্তে শুকিয়ে গেছে, আস্তে আস্তে শুকাচ্ছে আর কি। তো এই দিকটা একটু নরম রয়েছে, আর আমাদেরও কাজের তাড়া আছে, যত তাড়াতাড়ি শুকাবে ততই ভালো। তো প্লাস্টিকটাকে এখনও বের করা হয়নি, ওইটুকুনি এখনও কাদার মধ্যেই রয়েছে, বের করতে হবে। দেখা যাক কবে করতে পারি। এই দেখো পুরো পুকুরটা এরকম শুকিয়ে রয়েছে। তো ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা না নামলে হয়, বৃষ্টিটা নামার আগেই যদি করে নিতে পারি তাহলে খুব ভালো কথা। পুরো পুকুরটা এরকম জল শুকিয়ে আছে। তো বাকি জায়গাটায় ঠিক করে নিতে পারলে একদম মানে শান্তি। আমাদের জমিতে ধান লাগিয়ে নিয়েছে পুরো, আর এই অবস্থা দেখো, ধান এখনো দাঁড়ায়নি, সবে লাগিয়েছে তো, এখনো নিজের পায়ে দাঁড়াতে শেখেনি ধান গাছগুলো। তো আমাদের বাড়ির অতিথিরা আসছে আগামী দিন, তো তারই ব্যবস্থা চলছে, সাফ সাফাই হয়ে গেছে, এবার বাজারঘাট করতে হবে।
টুনু দিদি আসবে কালকে আমার বাড়ি।
তো টুনু দিদিও আসবে, তোমাকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো জানি না, আমি
টুনু তো তোমার ভয়তে আসতেই চায় না।
একজন বলেছে আমারে।
বাবা একজন নাকি বলে,
কি বলেছে?
তুমি
আমি একজন?
এই ওইটা একজন নাকি, ওটা তো ঠাম্মি,
ঠাম্মি বলেছে।
তাহলে একজন বললো।
স্বামী তো এখন বললো যে টুনু দিদি ভয়তে আসবে না, তোমার ভয়তে।
তো যাই হোক, সবাই আসছে বেশ কয়েকজন, খুব আনন্দ হবে। কালকে পরশু দিন চলে যাবে বলছে, আমি তো বললাম একটা দিন অন্তত থেকে তারপরে যেও, দেখা যাক আসুক না তারপরে দেখা যাবে। তো যাই হোক, দুটো দিন বেশ ভালোই কাটবে এখানে আমাদের, তারপরে আবার যাতাই। তো মার বাপের বাড়ির মানুষ, তো মার আবার আনন্দ একটু বেশি।
বাবা, টুনু দিদি বা আমার বাড়ি আসলে টুনু দিদিকে কিছুদিন আমার বাড়ি দাঁড় করায় রাখবো।
হ্যাঁ, দাঁড় করাই রাখবা, তাহলে পা ব্যথা হয়ে যাবে তো টুনু দিদির।
যা করে
আরে মানে আমার বাড়ি কিছুদিন রাখবো,
ও রাখবো, আচ্ছা আচ্ছা, কিছুদিন রাখবো।
কিছুদিন রাখবো, এখন আবার কিছুদিন রাখবো।
হ্যাঁ,
10 দিন রাখবো।
10 দিন।
তাহলে দাঁড় করিয়ে রাখবে না তো?
না, দাঁড় করে রাখবো মানে
দাঁড় করিয়ে রাখলে তো পা ব্যথা হয়ে যাবে।
আমরা টুনু দিদিকে নিজের বাড়ি যেতে দেবো না।
ও
আমরা টুনু দিদিকে
হ্যাঁ
আমরা বাড়ি কিছুদিন
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 10 দিন পরে তাড়িয়ে দেবা।
রাখবো, 10 দিন রাখবো। 10 দিন বেশি হয়ে যাবে।
তো সন্ধ্যেবেলায় আসলাম একটু বাজারে। আসলে কালকে যেহেতু কয়েকজন মানুষ আমাদের বাড়িতে আসছে, তো কিছু কেনাকাটা তো থাকেই। তো মা একটা লিস্ট বানিয়ে দিয়েছে বড়সড়, তো সেই লিস্ট নিয়ে চলে এসেছি বাদকুল্লাতে, কেনাকাটাগুলো সেরে নিই। আর আমার বজরংবলী পুজোর জন্য কিছু কেনাকাটা রয়েছে, সব একসাথে কিনে নিয়ে যাব। একটু মিষ্টিও নিয়ে নিই সাথে। মিষ্টির দোকানে এসেছি। তো গরম সামনে চলে এসছে, তো গেঞ্জি তো গরমের দিনে এইসব ছাড়া তো পরা যাবে না, তো কিনে নিয়ে আসলাম বার্থডে গিফট। তো আমার সামনে জন্মদিন, বুড়ো ছেলের আবার জন্মদিন দেখেছ তো। ইয়ে buy one get one free.
সুন্দর
এই যে এই একটা পরেছি আর এই একটা, এই দুটো দুটো গেঞ্জি এনেছি।
দেখো আমারটা তো পুরো ফ্রি,
ওটা পুরো ফ্রি।
আর কিষাণু তো পুরো ফ্রি, কিষাণুর পুরো ফ্রি। কিষাণুর জন্য এরকম একটা প্যান্ট কিনলাম যে কোথাও গেলে পরতে টরতে পারবে, এটা ভালো প্যান্ট।
একদম।
কার্গো,
আরে এগুলো ফ্রি,
এগুলো ফ্রি জানা না, এগুলো ফ্রি তো।
তো আর একটা পরেছিস, ও আরো একটা জামা তুই পরেছিস।
এ বা আমার জামা
এটা নতুন স্টাইলের টি শার্ট বুঝলে না, পরো পরো, নতুন স্টাইলের এটা ভালো হয়েছে, ভালো লাগছে তো তোমার?
একটা কইতে পারলে না যে একটা গেঞ্জির সঙ্গে একটা ব্লাউজ ফ্রি দাও, তোর মায়ের।
ব্লাউজ তো আমার নাই, আবার অবাক করছিস, কইতে পারছিস তা আবার বাবু বাবু একটা জামা।
বাহ, এত স্মার্ট বয় হয়ে গেছে একটা। এটা তো একটা স্মার্ট বয় মনে হচ্ছে। হ্যাঁ, এটা স্মার্ট বয় মনে হচ্ছে। দেখি দেখি, এটা গোটা আবার এর আবার কি স্টাইল গোটানো,
কেন এই পকেটে হাত দিতে পারছিলাম না, তাই জন্য উঠেছি।
পকেটে হাত দিতে পারছিলাম না, গোটাইছে। সবাই বলবা হ্যাঁ কিষাণুর ড্রেসটা কেমন হয়েছে, কিষাণুর বাবা চয়েস করে নিয়ে এসেছে কিষাণুর জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার,
নিচে হ্যাঁ, এল এন ও এন
তো আমারটাও ফিটিং হয়েছে,
লেখো, এটা ছোট হবে। ই ই লেখো, ই লেখো,
ঠিকঠাকই আছে তাই না? Buy one get one free. আস্তে আস্তে। তো এই একটা টি শার্ট আর একটা গায়ে দিয়েছি, একটা হালকা একটা ডিপ কালার, একই কালার। আমাদের নতুন বাদকুল্লায় নতুন একটা শপিং মল হয়েছে, ম্যাডো মাডো মাডো, তো সেখান থেকে এনেছি।
ও এন ই লেখো। মধ্যে থাক দিয়ে লেখো তো, মধ্যে থাক থাক দিয়ে
কিষাণুরটা আন্দাজে এনেছি, তো বোঝা যায় না ছেলে যে এত বড় হয়ে গেছে। আমি এনেছি আন্দাজে যে একটু বড়ই হয়ে যাবে মনে হচ্ছে, তো বড় হলে একটু বেশি দিন পরতে পারবে, ওর তো পুরনো হয় না, এখন বাচ্চাদের জামা কাপড় ছোট হয়ে যায়, তো ভাবলাম একটু বড় হবে এখানে।
এ ওটা এ
ও বাবা, এসে দিকে একদম ঠিকঠাক সাইজ, বোঝা যায় না।
আমার কাছে
আর কালকের জন্য কিছু বাজারও করে নিয়ে আসলাম, কিছু কিছু একটু চিকেন এনেছি বাদকুল্লা থেকে, আর আলু, তারপরে দুধ, মিট মশলা।
লেখো, টি টি ডব্লিউ, বড় হাতে টি, বড় হাতে, বড় হাতে টি। হ্যাঁ দাও দাও, আর আর গোল গোল দাও, গোল দাও, গোল দাও, গোল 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 গোল
এ বাবা, মিট মশলা এই একটা দিছে, একটা হবে না?
2 কেজি মাংস এনেছি। আর এই যে ইয়ে তোমার এই কি জানো
এটা
বুঝছো? যাক আমরা বুঝলেই হলো না। ডিম এনেছি হাফ ট্রে। আর এই যে আমাদের নিচের রান্নাঘরও একদম ঠিকঠাক করে নিয়েছে মা, কালকের থেকে এখানেই রান্না বান্না করবে, এরকমই প্ল্যানিং। তো গরম পড়ে গেছে আর ছাদে থাকা যাচ্ছে না, সব ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর বাদকুল্লার থেকে আরও এইসব এনেছি। চামেলির তেল শুধু শেষ হয়ে যায়, বড় দেখে একটা এনেছি, এটা 240 টাকা দাম নিয়েছে। ও 500 গ্রাম, 500 ml। আর এনেছি কর্পূর, যেটা পুজোতে লাগবে। আর এটা হচ্ছে গিয়ে প্রদীপ। আমি অনেক দিন ঠিকঠাক পুজো দিতে পারছি না এগুলোর জন্য। আর ঠাকুরের জন্য একটা জামা এনেছি গোপালের জন্য। আর এনেছি পাওয়ার পকেট ইয়ার, বাথরুমকে সুগন্ধ রাখবার জন্য, 3 বাথরুমের জন্য 3টে, 60 টাকা করে নিয়েছে, 3টে 180 টাকা। তো বাথরুমটাকে সুন্দর করে ধোয়া মোছা করে একদম ক্লিন করে নিয়েছি, একদম চারিদিকটা পরিষ্কার। একটা এখানেই দিয়ে দিই। তো খোলার সঙ্গে সঙ্গে একটা সুগন্ধ নাকে চলে এলো। আর এটাকে এখানে ঝুলিয়ে দিই। তো চলো আর বাকি দুটো দুটো বাথরুমে দিয়ে দিই।
আমি একবার দিটা এখানে দিই।
পরিষ্কার, এমন পরিষ্কার করেছে, ঝাঁটা রেখে দিয়েছে এর উপর। এটা অনেকদিন বসা হয় না তো, ধুলো টুলো বসে গেছে। একটা স্প্রে দিয়ে দিই, ঘরে সুগন্ধ থাকবে।